জামাতের সেক্রেটারি ওনার সাথে যখন আমি ছবি তুলেছিলাম এবং তার সাথে বসে যখন আমি খাবার খেয়েছি তখন অনেকেই আমাকে বলেছিলেন তুমি কি মুসলমান হয়ে গেছি কিনা আমাকে এই প্রশ্ন অনেকে কমেন্ট কমেন্টে জিজ্ঞাসা করেছে এবং আমার আমার নামে এরকম নানা প্রপাকাণ্ডা ছড়িয়েছে আমি মুসলিম হয়ে গেছি শোনেন নারায়ণ তাকবের আল্লাহ আকবর বলা মানে এই না যে আমি মুসলমান হয়ে গেছি আমি সালাম দিয়েছি সালাম দিয়েছি সালাম আপনাদের মুসলমানদের একটা কৌশল বিনিময়ের একটা অংশ যেমন ইংরেজরা বলে গুড মর্নিং গুড ইভিনিং হ্যাঁ যেমন আমরা যারা অন্যান্য হিন্দু ধর্মের মানে মুসলমান ধর্মের বাইরে আমরা যারা আছি আমরা বলি ভাই নমস্কার আদাব এভাবেই বলি ঠিক মুসলমানদেরও একটা কৌশল বিনিময় হচ্ছে সালাম আলাইকুম দেওয়া তাই না এখন সালাম দেওয়া সালাম দিলেই যদি আমি মুসলমান হয়ে যায় তাহলে বাংলাদেশে অনেক হিন্দু ভাই আজ সালাম দেন অনেক বৌদ্ধ হয়ে আচ্ছা সালাম দেন হ্যাঁ এরা তাহলে প্রত্যেকেই মুসলমান হয়ে গেছে ভাই ঠিক আছে এখন আমি কেন আজকে সাইফুল ভাইয়ের পক্ষে দাঁড়িয়েছি অনেকে বলতে পারেন ভাই কিছু ভিউ পাওয়ার জন্য আমি এই কাজটা করছি আমি যদি ভিউয়ের ভিউয়ের পিছনে দৌড়াতাম তাহলে আজকে আপনাদের ক্যামেরার সামনে কথা বলতাম না আমি সত্যের পক্ষে থাকতে পছন্দ করি আমাদেরকে দেখেন যারা কিনা দু হাজার বাইশ সালে আমি প্রেস ক্লাবে দাঁড়িয়ে কথা আমি বলেছিলাম সঙ্গে থাকলে সঙ্গী না থাকলে জঙ্গি এই কথা আপনারা সবাই শুনেছেন একথা বলেছিলাম কেন যারা কিনা লম্বা লম্বা দাড়ি মুসটাকে পাঁচ পাঁচত্ব নামাজ পড়ে সাদা পাঞ্জাবে মাঠায় তুমি পরে এদেরকে হাসিনা ভর্ত কি সুন্দর অপশন জঙ্গি আর আমরা যারা পাহাড়ে ছিলাম আমার চেহারা লোক হলে তো আর বলা কথা নাই পাহাড়ি সন্ত্রাসী উপজাতি এই নানা টকমা দিয়া মনে করেন আমাদেরকে দমাতো ঠিক আছে এখন সময় এসেছে আমাদের আমাদের এই যে দু হাজার চব্বিশ সাল বাই ডিজিটাল যুগ এখন আপনার কথা আমার কথা আপনার মানে ইজিলি আপনার মনের ভাব আমার মনের ভাব প্রকাশ করার অনেক মাধ্যম আছে এখন এই যে আমাদের আমরা যদি আসত প্রকৃতপক্ষে আমরা যদি বাংলাদেশের সার্বভৌম রক্ষা করতে চাই তাহলে আমাদের উচিত হবে আমরা নিজেদেরকে আগে বাংলাদেশে পরিচয় বড় করি বাংলাদেশের চেতনায় আমরা নিজেদেরকে উজ্জীবিত করি এখন মুসলমান ভাইদেরকে পশ্চিমা বিশ্ব পশ্চিমা বিশ্ব মানে আপনারা হয়তো বুঝতে পারছেন মুসলমানদেরকে ব্যবহার করছে এখন আমার মুসলমান ভাইরাও এটা জেনে না জেনে ওই ফাঁদে পা দেয় এখন গত গত গতকাল মনে হয় আমি ফেসবুকে স্ট্রল স্ট্রল করার সময় আমি দেখলাম যে কালের কণ্ঠ আপনাদের হজরত সোল্লাহু মানে ওনাকে নিয়ে ব্যঙ্গাত্ম একটা ছবি এঁকেছে কেন বলেন তো কারণটা হচ্ছে ইস্কনের ইস্যুটাকে চাপা যাওয়ার জন্য আপনার মুসলমান ভাইদেরকে উগ্রতা ছড়িয়ে দিয়ে মাঠে নামানোর জন্য এই চিত্র এঁকেছে এরকম নানা মনে করে প্রপাকাণ্ডা মার্কেটে আনা হয় এ এটা জেনে না জেনে